আপনার বিবেকের কাছে একটি প্রশ্ন, আজ আপনি আপনাকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য যে চূড়াই গন্ডায় উঠছেন, সেখানে নিজেকে হারিয়ে ফেলছেন না তো? নিজেই নিজের বিপদ তৈরি করছেন না তো? হয়তো ভাবছেন না, আসলে ভুল ভাবছেন, তৈরি করছেন। কারণ আজ গায়ের জোর, আবেগ দিয়ে অনেক ভালো মন্দ খারাপ পথগুলি অতিক্রম করতে চাচ্ছেন বা করছেন, কিন্তু ওই পথের চূড়ায় উঠে যে আপনি অসুস্থ, ক্লান্ত, বয়সের ভারে এসে দাঁড়িয়ে যাবেন, তখন নামতে পারবেন না, একা হয়ে যাবেন। তাই যে পথেই চলবেন, সুন্দরভাবে চলার জন্য নিজের ভারসাম্যতা নিজে রক্ষা করতে পারেন বা চলতে পারেন, সেখানে আরো পাঁচজন সঙ্গী দেখা হয়, পেতে পারেন, সেই পথটাই চলবেন এবং তৈরি করবেন। ধন্যবাদ।